তায়েফ শহরের নাম শুনলেই মনে পড়ে যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নির্মম নির্যাতনের স্মৃতিময়তা। তারপরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শহরবাসীর কল্যাণের জন্য আল্লাহ পাকের নিকট কায়মনোবাক্যে দোয়া করেছিলেন। এই শহরের পরতে পরতে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিময়তা। তেমনি এক স্মৃতিময় স্থান আল কু মসজিদ সংলগ্ন এলাকা। মক্কা শরীফে কাফেরদের দ্বারা নিগৃহ ও নির্যাতনের শিকার হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে আসেন, তখন তিনি এই স্থানে বা এর কাছাকাছি কোথাও দাঁড়িয়েছিলেন অথবা এর কাছাকাছি কোনো পাথরে হেলান দিয়ে বসেছিলেন। এ কারণে এই মসজিদটির নামকরণ করা হয়েছে মসজিদ আল কু, অর্থাৎ কনুইয়ের মসজিদ। ইংরেজিতে তাই এই মসজিদটিকে ডাকা হয় elbow mosque নামে। মসজিদটি আবু জুবাইদা পর্বতের পাদদেশে বোটানিক্যাল গার্ডেন এলাকায় অবস্থিত। এই মসজিদটি মসজিদ আল মাওকিফ অর্থাৎ যাত্রা বিরতির মসজিদ নামেও পরিচিত, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে প্রবেশের পর এখানেই প্রথম থেমেছিলেন। এই ঘটনাটিকে স্মরণীয় করে রাখার জন্যই পরবর্তীতে এই স্থানটিতে মসজিদটি নির্মিত হয়েছিল। কিছু ঐতিহাসিকের মতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাথরের উপরে হেলান দিয়েছিলেন তার উপর একটি চিহ্ন ছিল, কিন্তু সেই পাথরটি এখন খুঁজে পাওয়া বেশ দুষ্কর, কারণ মসজিদ নির্মাণের কারণে এটি অস্পষ্ট হয়ে যেতে পারে। এই মসজিদটি মাথানা পাড়ার ঐতিহাসিক মসজিদগুলির মধ্যে অন্যতম। মসজিদটি অটোম্যান যুগের শেষের দিকে নির্মিত হয়েছিল এবং সম্প্রতি এর বেশ সংস্কার কাজ সম্পন্ন করা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারাই হজ বা উমরার উদ্দেশ্যে মক্কা মুকাররমায় আসবেন, তারা একটু কষ্ট হলেও এই তায়েফ শহরটিতে ঘুরে যাবেন এবং এখানে অনেকগুলো স্মৃতিময় মসজিদ রয়েছে, তার মধ্যে এই আল কু মসজিদ অন্যতম। এটিও আপনারা ভ্রমণ করে যাবেন। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ নেক হায়াত কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।